দুধ দিয়ে এত মজাদার ডেজার্ট রেসিপি, যেটা বানানো একদমই সহজ, একদমই পানির মতো, যে কেউ বানাতে পারবে। আর এটা মুখে দিলে একদম মুখে মিলিয়ে যায়, খেতে এতটা মজার। আর গরমে কিংবা রোজার মধ্যে যদি এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন, একদম তৃপ্তি ভরে যাবে, যে কেউ বানাতে পারবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। প্রথমে 2 কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার হাফ চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে তারপরে চুলাটাকে অন করব। আগে আমি প্রায় অনেকক্ষণ 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাটা অন করে দিয়েছি। এখন 3 থেকে 4 মিনিট এটাকে কুক করে নেব। 3 থেকে 4 মিনিট জাল করার পর এটা কিন্তু ঘন হয়ে আসবে। যখন ঘন হয়ে আসবে তখন বুঝবেন যে আপনার এটা হয়ে গিয়েছে। 3 থেকে 4 মিনিট জাল করার পর তারপরে এটাকে এখন তুলে নিব। তুলে নিয়ে একটা বাটিতে আমি ঢেলে দিচ্ছি। বাটিতে ঢেলে দিয়ে তারপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যাদের আজকের রেসিপিটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিব। নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে এখন হচ্ছে একটু হাত দিয়ে এটাকে সরিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একটা নাইফ দিয়ে আমার ইচ্ছে অনুযায়ী আমি সাইজ করে কেটে নিচ্ছি। আর এই ডেজার্টটা বানাতে এতটাই সহজ যে যে কেউ বানাতে পারবে, কিন্তু এটা খেতে অনেক মজার। এই যে এখন কাটা শেষ, কেটে তারপরে হচ্ছে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিব উপর থেকে। গুঁড়া দুধ দিলে কি হয় যে ডেজার্টটা খেতে অনেক মজার হয়, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দুধ দিয়ে দিয়েছি। এখন দেখবেন যখন আমি তুলছি কতটা ইজি ভাবে এটাকে তোলা যায়, একদমই ভাঙবে না। দেখেছেন কতটা সহজভাবে তুলেছি, আর দেখতে কতটা লোভনীয়। এক এক করে আমি সবগুলা তুলে নিচ্ছি। 4 পিসের মতো আমি তুলে নিয়ে এখন আপনাদেরকে খেয়ে দেখাবো। আর এটা এতটাই সফট আর জুসি যে কি বলবো, যখন আমি জাস্ট মুখে দিয়েছি, মুখে দেওয়ার সাথে সাথে এটা মিলে যাচ্ছে। আর খেতে এতটা মজা লাগছে যে কি বলবো। গরমে যদি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হয় আর কি লাগে বলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।